নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। পরিবার সুরক্ষার নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজ এসেছি বিখ্যাত ডাক্তার ডক্টর কুমুদ রঞ্জন হালদারের কাছে। চর্মরোগের এই বিশিষ্ট ডাক্তারের কাছ থেকে আজ চলুন শুনে নিই ছোট বাচ্চাদের র্যাশ, চুলকানি এবং দাঁতের মতন অবস্থা হলে কী করণীয়।
প্রথম কথা হলো যে অনেক মাদের একটাই থাকে যে চামড়াটা সবসময় পরিষ্কার রাখতে হবে, কিন্তু রেগুলার যদি যেসব মা সাবান দেয় বাচ্চাদের, সেই সব ক্ষেত্রে খুব ক্ষতি হয়। সেজন্য রেগুলার দরকার নেই, সপ্তাহে একবার দিলেই হবে সাবানটা। এটি হলো মেইন। আর একটা শীতকালে যেরকম একটা বাচ্চাদের বেবি ময়শ্চারাইজার পাওয়া যায়, সেইটা দিলে হবে। ওষুধ কোম্পানির দিতে হবে, এটা মানে কমার্শিয়াল হলে হবে না। এটাই।
কোন পজিশনে আমরা বুঝতে পারবো যে এখন ডাক্তার দেখানোর প্রয়োজন আছে? কোন সিমটম থাকলে আমরা বুঝতে পারবো যে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে?
হ্যাঁ, যে সিমটমটা তোমার আসবে যে ইচিংটা খুব হচ্ছে, বাচ্চাদের ইচিং তো বুঝতে পারে না, ওদের খুব কান্না করছে, খুব চুল করছে, নখ দিয়ে ছিঁড়ে ফেলছে, সেই সব ক্ষেত্রে তাই প্রথম দেখ।
আর এগুলো কি স্যার ছোঁয়াচে, মানে মা বাবার থেকে আসতে পারে কি? মানে
না, এইগুলো আসবে না। যদি তোমার সোয়াশে হয়, যদি আমাদের বাংলায় যেটা বলে রিংওয়ার্ম মানে দাঁত, সেই সব ক্ষেত্রে অর্থাৎ ফাঙ্গাল ইনফেকশনটা সোয়াচে হয়, অন্য র্যাশগুলো সোয়াচে হয় না। র্যাশগুলো সাধারণত বাচ্চাদের ভাইরাস থেকেই হয়।
আর স্যার আরেকটা ব্যাপার, যে মানে শুকনো দাঁত যেটা আমরা বলি আর কি, যেগুলো বাবা মার ক্ষেত্রে থাকে সেগুলো ছেলেমেয়ের ক্ষেত্রে স্প্রেড হয়, সেক্ষেত্রে কি ওষুধ কি সবার জন্য প্রযোজ্য নাকি স্যার শুধু পেশেন্ট যে আছেন?
না, এখন ছোট ছোট বাচ্চাদের তো ওষুধ পাওয়া যায় না, ওটা তো দেওয়া যায় না আর কি। কেননা এই পাটায় এটা লিভারের উপরে একটা বিরাট অ্যাকশন আছে, সেই জন্য বাচ্চাদের ওষুধ দেওয়া হয় না, সাধারণত ক্রিমটাই দেওয়া হয়।
ধন্যবাদ ডাক্তারবাবুকে তার এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আশা করি আমার এই মেডিকেল সংক্রান্ত খবর দেখে আপনারা উপকৃতই হবেন। তবুও কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো, কেমন হয়েছে। এছাড়াও কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনারা কী বিষয়ে তথ্য জানতে চান। দেখা হবে অন্য কোনো পর্বে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।